গুনাহগারদের হাতখানা।
না
জালাম না ও জালাম না ও জালাম না, না জানি কই রাসি গো মাবুদ কি গুনাহ, গুনার বোঝা মাথায় লয়া আমরা কানতেছি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরাও পড়ি।
কি গুনাহ
আদর কইরা বান্দা মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
জাহান্নাম ফেলিয়া।
তুমি যদি ক্ষমা নাই করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা গো যাব কার কাছে।
মুনাজাত মুনাজাত
সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারই
কথা
দাদা
দরবারে
মুনাজাত
দাদা দাদা
গো রইলাম তাকাইয়া।
মুনাজাত
দাদা কেমন
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, এই সুন্দর ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহ ওলামায়ে কেরামকে নিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠানের এমডি মহোদয়কে নিয়ে আল্লাহ আপনার রহমতের দরবারে হাত বাড়াইলাম। রব্বুল আলামিন কোরআনে হাফেজ সহ এখানে আমার কলিজার টুকরা যুবক ভাইরা এই অফিসের সাথে স্যারের সাথে জড়িত যারা
কতক্ষণ আর বয়ে
হয়ে গেছে
আল্লাহ ওনার সহকারী নেতৃবৃন্দকে আল্লাহ তুমি
পাঁচ কতক্ষণ বয়ে থাকতে আইব
জামগা।
নেক হায়াত দান করে দাও।
পাঁচ ঘন্টা।
আজকের দুরূদ ও সালাম কোটি কোটি গুণ বানাইয়া সোনার মদিনায় দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের রবাকে পৌঁছায় দিন।
আল্লাহুম্মা আমিন।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূল পয়গম্বরদের রূহকে পৌঁছায় দেন।
তারপর
আবু বকর, ওমর, ওসমান, গনি, হযরত আলী, সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, সালিহিন, আশারে মুবাশশিরিন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, বিশ্বের আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, উলামা, ফুজালা, পীর মাশায়েখ, মুহাদ্দিস, মুফাসসির, হাফিজ, কারি সকলের রূহকে পৌঁছায় দেন।
চারটা চারটা চার
আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, পীর ওস্তাদ, বংশধর, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল যারা অন্ধকার কবরে চিরনিদ্রায় শায়িত গো আল্লাহ মেহেরবানি করে সকলার রূহকে পৌঁছায় দাও।
ফুলিকাল ফুলিকাল ও ফুল
আল্লাহুম্মা আমিন।
দুনিয়ায় ঘুরে ঘুরে দেখলাম মা দুঃখিনীর মতো আপন কাউরে পাইলাম না। প্রাণের মা দুঃখী মা গো, আপনি আমার নয়নের তারা, পেলে মায়ের ভালোবাসা পূরণ হবে মনের আশা, সুখে থাকবে দুনিয়ার মাজার।
তারাস।
প্রাণের আল্লাহ দয়াল আল্লাহ গো, মাফ করে দাও মোদের বাবারে। আল্লাহ তুমি দয়া করো, মা বাবাকে ক্ষমা করো, তুমি ছাড়া মাবুদ কেহ নাই। দয়াল আল্লাহ, প্রাণের আল্লাহ গো, মাফ করে দাও মোদের মা বাবারে। মাবুদ আল্লাহ এমডি স্যারের আল্লাহ বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আমার তো বাবা নাই, কে জানি গো বাবা হারিয়ে হাত উঠে, কে জানি বাবা নামের পারামূলটা হারিয়ে ফেলছে আল্লাহ, দোয়ার ভান্ডারটা হারিয়ে গেছে আল্লাহ। মেহেরবানি করে বাবার কবর বেহেশতের বাগান বানিয়ে দিয়ে। কে জানি মা হারাইছে রে আল্লাহ, মায়ের মতো আপন দুনিয়ায় মিলে না রে আল্লাহ। দুনিয়ায় স্বার্থের ব্যাঘাত হইলে বন্ধুত্ব ক্যান্সেল হইয়া যায়। পৃথিবীর শ্রেষ্ঠ বন্ধু আমার মা যদি আল্লাহ হারিয়ে যায় সেদিন এই হারানো ব্যথা কিভাবে আল্লাহ সহ্য করবো? মাবুদ আমাদের যাদের মা আছে বাবা আছে, প্রাণ ভরে মায়ের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, জনাব ওমর ফারুক ভাই সহ আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। এমডি স্যার আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আল্লাহ। এই উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহ আপনার রহমতের দরবারে প্রাণ খুলে দোয়া করে দিলাম। এই প্রতিষ্ঠানকে আল্লাহ বাংলাদেশের একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের ঘরে ঘরে সেবা পৌঁছে দিতে পারে তৌফিক দিয়ে দেন। আল্লাহ গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে স্যারকে তৌফিক দিয়ে দেন। আল্লাহ ওনার সহকারী ভাইদেরকে আল্লাহ দুনিয়ার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করে রাখেন। আল্লাহ সকলের কামাই রুজির মধ্যে বরকত দিয়ে জানমালের হেফাজত করেন। আল্লাহ উপস্থিত অতিথিবৃন্দ যারা দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে আল্লাহ আপনি নেক হায়াত দান করে দেন। সকলকে আল্লাহ সুন্নত তরিকায় জীবন যাপন করার তৌফিক দিয়ে দেন। এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহ স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে সামনের দিকে পথ চলার জন্য তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ স্যারকে নেক হায়াত দান করে দেন, ওনার সহকারী সকল কর্মকর্তা বৃন্দদেরকে নেক হায়াত দান করে দেন। আমার কলিজার টুকরা ফারুক ভাই বড় ভালোবাসে মহব্বত করে আল্লাহ সম্মান করে ইজ্জত করে ওলামায়ে কেরামদেরকে আল্লাহ আপনি দ্বীনের মুজাহিদ বানায়া দিন। আমাদের সকলকে আপনি আল্লাহ ইসলামের জন্য কবুল করে নিন। মা মহিলাদেরকে খাদিজাতুল কুবরার মতো বানায়া দেন। আল্লাহ বিবি আসিয়ার মতো বানায় দেন। আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতেমার মতো বানায় দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানে আপনার রহমত বরকত নাযিল করে দেন। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আপনি যদি হাতগুলি খালি ফিরাইয়া দেন আল্লাহ আপনার রহমতের দরবারে কিয়ামতের ময়দানে কি নিয়ে হাজির হব গো আল্লাহ।
দুনিয়ার কোন নামাজ যদি কবুল না হয়, দুনিয়ার রোজা যদি কবুল না হয়, দুনিয়ার কোন ইবাদত যদি কবুল না হয় গো আল্লাহ, আজকের মাগরিবের পরের দুরূদ সালামটাকে জরিয়া করে আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলি কবুল করে নিন।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিদেশে বি রাজ্যে যাহার পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মায়। এমন মা বাবার কবরে আল্লাহ আযাব দিও না। বলেন আল্লাহ আমাদের ডাকে সাড়া গো দিও, নীরব থাইকো না।
আল্লাহ। পড়ে না মোনাজাত।
জলদি করে চালাও তরি।